ঠান্ডা তবে যাবে।
প্রথম কথা হচ্ছে এফ ব্লকে আছে কি কি? একটা ল্যান্থানাইড সিরিজ আর একটা অ্যাক্টিনাইড সিরিজ।
একটা
ল্যান্থানাইডের মৌল কয়টা? পনেরোটা। অ্যাক্টিনাইডের পনেরোটা।
পনেরোটা।
তাহলে ল্যান্থানামের প্রথম মৌল ল্যান্থানাম, অ্যাক্টিনাম, থোরিয়াম, এরা কি ব্লক মৌল?
ডি ব্লক মৌল।
এরা ডি ব্লক মৌল। গুড। আচ্ছা, এরপর আসো, এই যে ল্যান্থানাইড, মনে করো এই যে
এগুলো কি? বড় মিষ্টি, বড় মিষ্টি।
মানে বুঝাচ্ছি বড় থেকে ছোট, তার মানে এটা প্রথম মৌল, এটা দ্বিতীয় মৌল, এটা তৃতীয় মৌল, ঠিক আছে?
রসগোল্লা।
ল্যান্থানাইডের মৌলগুলোর এইরকম সংকোচনকে বলা হয় ল্যান্থানাইড সংকোচন। কি বলা হয়? ল্যান্থানাইড সংকোচন। ব্যাস শেষ। তাহলে কিভাবে বলবা? ল্যান্থানাইড থেকে শুরু করে ল্যান্থানা ল্যান্থানামের পরে মানে লাস্টের মৌলটা কি হয়?
লরেন লুটেসিয়াম, এটা লরেন্সিয়াম।
লুটেশিয়াম। লুটেশিয়াম। আর এটা কি হয়? এটা লরেন্সিয়াম। গুড। তাহলে ল্যান্থানাম থেকে লুটেশিয়াম পর্যন্ত একদম ক্রমাগত কি হয়? পরমাণুর আকার ক্রমাগত সংকুচিত হতে থাকে। এটাকে কি বলা হয়?
সংকোচন।
ল্যান্থানাইড সংকোচন।
সংকোচন।
ল্যান্থানাইড সংকোচন। অ্যাক্টিনাইডে এরকম হয় না, বোঝা গেছে? এটাই স্পেশাল, এই জন্য ল্যান্থানাইড সংকোচন।
ও, এটা ব্যতিক্রম।
হ্যাঁ, আচ্ছা, ল্যান্থানাইডের মৌলগুলো খুব ভালো রকমের ধাতু, খুব ভালো রকমের ধাতু, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক উচ্চ, অনেক বেশি উচ্চ, ঠিক আছে? আচ্ছা, এরপরে অ্যাক্টিনাইড কি বলছিলাম? তেজস্ক্রিয়। অ্যাক্টিনাইড তেজস্ক্রিয়। আচ্ছা, অ্যাক্টিনাইড গ্রুপের একটা হলো থোরিয়াম অক্সাইড, কি আছে? থোরিয়াম অক্সাইড, আর একটা আছে হলো সেরিয়াম অক্সাইড, ঠিক আছে? এটাকে বলা হয় থোরিয়া। কি বলা হয়?
থোরিয়া।
থোরিয়া। আর এটাকে বলা হয় সেরিয়া, ঠিক আছে? সেরিয়াম অক্সাইড বা সেরিয়া, থোরিয়াম অক্সাইড বা থোরিয়া।
এমন এমন
এই থোরিয়া আর সেরিয়া কি কাজে লাগে?
বিমান কোরিয়া থেকে।
জাহাজের জাহাজের সার্চ লাইট হিসেবে কাজে লাগে।
না, এই দুইটা যমজ বোন। ও,
জাহাজের সার্চ লাইট হিসেবে
আমি এটা দেখে চিন্তা করিও না।
হিসেবে ব্যবহৃত হয়, ঠিক আছে?
স্যার, জাহাজের সার্চ লাইট কি?
যেটা দিয়ে জাহাজ সার্চ করে, লাইট, লাইট, সার্চ লাইট, যে লাইট ঘোরে ঘুরতে পারে, ঠিক আছে?
বুঝতে পেরেছি, একটা লাইট। হুম। আলাদা আলাদা সিনেমাতে।